ولا تفرقوا بحبل اللہ جميعا ولا ربوئر شو پت کاج نو ہاتھے تا علا ہا ل اللہ بولو دولے دولے بجو شو پت کاج نو ہاتھے تو لے لا علا الا الله বলো দলে দলে চলো চলো ঐক্য গরো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো মুসলিম ঐক্য গর আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারে বার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুমার পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারে বার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দবাবা আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয়কালে মাতলে আয়কালে মাধলে লা ইরাহা ইল্লাল্লা বল দলে দলে বিজয়ের শুভর পতাকা নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে। মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও ডরে না মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে দেখ করে এক পাও নড়ে না তুমি মুসলিম তোলো তাক বীরই ইমানি শক্তি বলে ইমানি শক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে চলো চলো ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো মুসলিম ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো সিংহের হুঙ্কারে বজরের গর্জন সংগ্রামী তাকবীর ইসলাম ভিত্তিক দেশি নাস্তিক উঁচু হবে না তাকবীর সিংহের হুঙ্কারে বজরের গর্জন সংগ্রামী তাকবীর ইসলাম বিদ্যেশি নাস্তিক কাফের উঁচু হবে না কুশি ওই কালিমার পতাকা উড্বিন করো ঐক্যের ছায়া তলে ঐক্যের ছায়া তলে